হ্যালো এভরিওয়ান, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব অল্প সময়ের মধ্যে তৈরি হওয়া লোভনীয় স্বাদের মাটন কারির রেসিপি। আর এই অল্প সময়ের মধ্যে মাটন কিভাবে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য তোমাদের রান্না করতে করতে আমি একটা টিপস দেব, সেটা যদি তোমরা জানতে চাও পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। প্রথমেই একটা ফ্রাই প্যানের মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে তার মধ্যে ডুবো করে কাটা আলুগুলোকে দিয়ে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ফ্রাই করে নেব। আলুগুলো যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তুলে নেব। এরপর গ্যাস ওভেনের উপর কড়া বসিয়ে গ্যাস ওভেনটাকে জেলে নিয়ে হাই ফ্লেম করে দেবো। কড়াটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল আর এক চামচ মতো চিনি। চিনিটা যখন রেড কালার হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজ বাটাটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ বাটাটা যখন ভাজা হয়ে আসবে তার মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা যখন ভাজা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। প্রথমে কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে ভেজে নিয়েছিলাম। রসুন বাটাটা যখন ভাজা হয়ে যাবে আবারও কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর চারটে গোটা কাঁচা লঙ্কা চেরা আর তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর একটা বাটির মধ্যে নিয়ে নেব হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, দেড় চামচ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এই সমস্ত মশলাগুলোকে একটু ভালো করে এপিট ওপিট করে ভেজে নিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে আবারও কিছুক্ষণ মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। তারপর মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে এক চামচ মতো মিট মশলা দিয়ে দেব। এরপরে দিয়ে দেবো টমেটো বাটা। এই সমস্ত উপকরণগুলোকে এবার ভালো করে ভেজে নেব। প্রায় এক কেজি মতো মাটন ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে লবণ দিয়ে পাঁচ মিনিট মতো মেখে রেখে দিয়েছিলাম। সেই মাটনগুলোকে এবার এই মশলার মধ্যে দিয়ে এপিট ওপিট করে নেব। যেহেতু আগে থেকে মাটনের লবণ মাখানো ছিল তাই এখানে আর বেশি লবণ অ্যাড করছি না, অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। মাটন খুব তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য যে টিপসের কথা তোমাদের বলছিলাম সেটা হলো, মাটনটা যখন মশলার সাথে কষবে ঠিক তখনই কিছুটা পরিমাণ কাঁচা পেঁপে গ্রেট করে দিয়ে দেবে, অথবা একটা জায়ফল একটু রোস্ট করে নিয়ে গুঁড়ো করেও দিতে পারো। তাহলে কি হবে, মাটনটা খুব তাড়াতাড়ি খুব অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। মাটনটা যখন কষানো হয়ে যাবে হালকা একটু গরম জল মাটন কষার মধ্যে দিয়ে একটু এপিট ওপিট করে নেব। মাটনের মধ্যে হালকা গরম জল দিলে কি হয়, মাটনের স্বাদটা খুব সুন্দর পাওয়া যায়। এরপর এই মাটনটাকে এপিট ওপিট করে নিয়ে পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেব। তারপরে ঢাকনাটা খুলে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। মাটন আর আলুগুলোকে এপিট ওপিট করে নিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে আবারও পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে মাটনটাকে আর একটু নেড়ে নেব।
এরপর আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর ঢাকনাটা খুলে উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে ফুটিয়ে নিলেই রেডি মটন কারি। যদি এই রকম একটা লোভনীয় স্বাদের মটন কারি রেসিপি পাতে থাকে তাহলে তো কোনো কথাই হবে না। খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হওয়া মটন কারির রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটাকে subscribe করে দিও। এরপর তোমাদের দেখিয়ে দিই মটনটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে।